আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মজুমদার নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের হবে সাক্ষ্য গ্রহণ। এদিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামিটিকে রাত সাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এছাড়া গুমের মামলায় হাজির করা হয় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান এবং আরেক মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আনা হয়েছে ট্রাইব্যুনালে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
এর আগে এই মামলায় সাক্ষী দিয়েছেন আরও ১৬ জন। গেল বুধবার সাক্ষ্য দেন দুই চিকিৎসক ও একজন নার্স সহ চারজন চিকিৎসকরা বর্ণনা করেন জুলাই আগস্টে হাসপাতালের চিত্র, জানান চিকিৎসা দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিল তারা। এ সময় তারা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের সহ পুলিশের বিচার দাবি করেন অনেকেই। ফেসবুকে স্বাক্ষর জাল করে পোস্ট করা ভুয়া ও বানোয়াট প্রেস বিজ্ঞপ্তিতে বিভ্রান্ত না হতে নেতাকর্মীদের অনুরোধ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রাতে রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে একই তথ্য প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, একটি সম্পূর্ণ বানোয়াট ও ভুয়া প্রেস বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে, যা বিএনপি দপ্তর থেকে কোনো মাধ্যমে পাঠানো হয়নি। একটি কুচক্রী মহল রিজভীর স্বাক্ষর জাল করে এ বিজ্ঞপ্তি পোস্ট করেছেন। এতে বিভ্রান্ত না করে দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে অনুরোধ করা হয়েছে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে জানান, একটি কুচক্রী মহল তার স্বাক্ষর জাল করে গত ২২ আগস্ট ফেসবুকে একটি প্রেস বিজ্ঞপ্তি পোস্ট করেছেন। এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও অসৎ উদ্দেশ্যে প্রচারিত হয়েছে। রিজভী বলেন, তার স্বাক্ষরিত বিএনপির দপ্তর থেকে কোনো প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়নি। প্রচারিত বিজ্ঞপ্তি বানোয়াট ও ভুয়া তিনি উল্লেখ করেছেন। এদিকে জানা যায়, দুদিন সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের প্রথম দিন বিএনপির সঙ্গে আলোচনা করবেন। এদিকে ৬টা ইসহাক দার পাকিস্তান হাইকমিশনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৬ সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠকে অংশ নেন। বৈঠকে পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কে উন্নয়ন, আঞ্চলিক সহযোগিতা ও সমসাময়িক আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। বিএনপির প্রতিনিধি দল হিসেবে ছিলেন স্থায়ী কমিটির সদস্য doctor Abdul Moin Khan, Amir Khasru Mahmud Chowdhury, Begum Selina Rahman, vice chairman air vice marshal সহ অনেকে সেখানে উপস্থিত ছিলেন।